নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই যে বিন্দাস আছি। সকালবেলা উঠেই কাজকর্মে লেগে পড়লাম। ওদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওটা আমার সারা হয়ে গেছে। আর তারপরে চলে আসলাম এই যে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, অনেকটা বেলা করে কালকে কেচেছিলাম। কালকে কাজ করতে করতে ঘরের অনেক বেলা হয়ে গেছিলো, কারণ ওই যে শোকেস গুছিয়েছিলাম না কালকে, ওই কারণে শোকেস গুছানোর পরে এই যে যা জামা কাপড় বেরিয়েছিল বরমশাইয়ের কিছু, আমার একটা কুর্তি কেচেছি শুধু, বাদবাকি সবই বরমশাইয়ের জামা কাপড় আর মেয়ের কিছু জামা কাপড়। তো এইগুলো সব কেচেছিলাম, তো শুকায়নি, সেগুলোই এখন এই যে মেলে দিলাম সব। ভালো রোদ উঠেছে বাইরে ঝলমলে, কি ভালো লাগছে। তো রোদ দেখে তাড়াতাড়ি করে চলে গেলাম, জামা কাপড় আগে মেলে নিই, তারপরে বাকি কাজ। তো বাসনগুলো কলপাড়ে ধুয়ে এসেছিলাম, সেইগুলোই মেজে নিয়ে আসলাম। তারপরে এই যে বাসনগুলো এখন জায়গা মতন সব গুছিয়ে গুছিয়ে আর কি রেখে দিচ্ছি। এই চার দেওয়ালের মধ্যে আমার সারা দিনটা কেটে যায়, ভালোই লাগে। আগে প্রথম প্রথম না ভালো লাগতো না, কিন্তু এখন এই যে কাজ করি, সব সংসার সামলাই, মেয়ে সামলাই, এই করতে করতে এখন আমার ভালোই লাগে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। ঠিক আছে, চলো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা কিন্তু কালকে বরমশাই একদম পরিষ্কার করে ফেলেছে। কিছু গাছ রয়েছে টুকিটাকি, মানে যেরকম ধরো দুব্বো গাছগুলো কিছু কিছু রয়ে গেছে আর কি। তো সব তো আর তোলা সম্ভব না, যতটা তোলা সম্ভব, যতটা পরিষ্কার করা সম্ভব বরমশাই ততটা সব পরিষ্কার করে দিয়েছে। ঘরের পেছনেও একদম জঙ্গল হয়েছিল, সেগুলোও কালকে সেগুলোও কালকে সব পরিষ্কার করে দিয়েছে আর কি। একদমই আর কি মানে পেছনে দেখার মতন না। ওই যে রান্না করি, রান্নার পেছন দিয়ে পুরো বোঝা যায়, মানে কচুর শাকগুলো পুরো বেয়ে বেয়ে মানে চলে এসছে, মানে উঠে বেয়ে বেয়ে বলছে উঠে চলে এসেছে, অনেকটা লম্বা হয়ে গেছে, পুরো একদম হেলে পড়েছে আমার মানে যেখানে রান্না করি তার ওপরে আর কি জানলার ওখানটায়। তো ওই জন্য বরমশাই আজকে যেহেতু বাড়িতে ছিল তো সব পরিষ্কার করে দিল। তো আমার আশেপাশে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। যেমন ওই যে দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে এখন এসে ঘরের কাজকর্মে লাগলাম। বাসি নাইটিটা ছেড়ে ফেললাম, নিয়ে দেখলাম ফ্রিজে একটা বোতলেও জল নেই। কালকে রাতে বরমশাই আর কি এক এক ড্রাম আর কি জল নিয়ে এসে দিয়েছে। তো ভাবলাম না আগে বোতলগুলো ভরে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো সেই যে সব বোতলগুলো বের করে নিলাম, নিয়ে সব জল ভরে নিলাম। তারপর এখন জলের জগটাও ভরে রাখবো, কারণ এখন এই ভাত বসাবো, ভাতের হাঁড়ির মধ্যে আবার জলটা দিতে হবে। তো চলো জলগুলো ভরে নিই, আর তারপরে দেখি কি রান্না করব না করব, দেখতে হবে ফ্রিজে কি আছে না আছে। কারণ বরমশাই আজকে হাটে গেছে, আজকে হলো রবিবার, আর ওই জন্য সময় নেই ওর বাজার করার। আজকে যেহেতু পুজোর লাস্ট হাট আর কি, তো ওই জন্য অনেক রাত হবে আজকে, দশটা এগারোটা হয়তো বাড়ি আসবে ঢুকতে ঢুকতে, বাড়িতে ঢুকতে। তো এটাই, তো ওই কারণে যা আছে ঘরে তাই রান্না করব। মনে হয় ফ্রিজে একটা বাঁধাকপি তো আছে, এটাই মনে আছে, কিন্তু তারপরে আর কি আছে সেটা আর মনে পড়ছে না। দেখি কিছু একটা রান্না করে দেবো, আর যদি কিছু সবজি নাও থাকে তাহলে আর কি আলু দিয়ে কিছু তৈরি করব। চলো এই যে জলের বোতলগুলো সব ভরা হয়ে গেছে, এগুলো তো ওগুলো সব আর কি ফ্রিজে ঢুকিয়ে ফেললাম। আর এই যে কিছুটা দুধ রয়েছে সেটাই বের করলাম, একটু দুধ চা করে খাবো। তো দুধ চা একটু করলাম, আর গ্যাসের ওপর কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হতে থাকুক, আর এদিকে আমি একটুখানি চা খেয়ে নিই। সকাল সকাল ভালোই লাগে, এই যে একটুখানি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে একটুখানি নিজের মতন করে বসে একটু চা খেয়ে নিলাম। আর ও একটা কথা কিন্তু তোমাদের বলাই হয়নি, আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে এখনও, ওঠেনি। আমি আজকে পুরো একা হাতে সব মানে সব কাজ ঝমাঝম করে ফেলেছি, মেয়ে তো ওঠেনি, তো নিজের মতন করে সব করেছি আর কি। মেয়ে তো দুষ্টুমি করার কেউ নেই আর কি, তো ওই জন্য কাজগুলো সব কমপ্লিট করতে অসুবিধা হয়নি আজকে। নাহলে বলো তো কি মেয়ে দুষ্টুমি করে, মেয়েকে বকতে বকতে আমার সব কাজ করতে হয় আর কি। তো আজকে সাড়ে নটার সময় মেয়ে উঠেছে। মেয়ের শরীরটা তো অতটাও যে খুব ঠিক হয়েছে তা তো না, এই তো ঠান্ডার থেকে উঠলো আর কি। তো এখন তো পুরো এখনও সারিনি, নাক দিয়ে শুধু জল পড়ছে, কাশিটা একটু কমেছে অনেকটাই, আর বুকের মধ্যেও কফটা একটু কমেছে আর কি, কিন্তু ওই যে নাক দিয়ে জল পড়তেই আছে। তো চলো ওইদিকে আমি টমেটো বের করেছিলাম, একটু টমেটোর টক করব, মেয়ে তো খেয়েও খুব ভালোবাসে, পটল ভাজাও ভালোবাসে, ওই জন্য দেখলাম ফ্রিজে তিনটে পটল ছিল, সেটাকেই বের করলাম, তিনটে পটল ভাজা আর হলো ওদিকে টমেটো টক করেছে। চলো এখন রান্নাগুলো দেখাতে আসলাম। মেয়ে উঠে গেছে, মেয়ে ওই যে উঠেই কোলের মধ্যে ঝাঁপ দিয়ে আর কি উঠে পড়েছে। এখন কোলে নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করতে হবে, ওর বায়না, তো একটুখানি কোলে নিয়ে ঘুরলাম, তারপর রান্না শেয়ার করতে আসলাম। এদিকে টমেটোর টক, বাঁধাকপি, কালকের ডাল ছিল মুসুরির ডাল, সেটাকে গরম করলাম, আর পটল ভাজা। বাসন এখনও ধুইনি, ধোবো পরে। আগে তার আগে চলে আসলাম জামা কাপড় ভেজাতে। কালকে তো অনেকগুলো জামা কাপড় কেচেছি, আরও কিন্তু কিছু জামা কাপড় রয়ে গেছে। বরমশার কিছুটা শার্ট, অনেকগুলো শার্ট রয়েছে দু তিনটে, তো এইগুলো সব আজকে কাচাকুচি করবো। কালকে তো কাজের গেঞ্জিগুলো আর কটা শার্ট কেচে দিয়েছি, আর আজকে সব ভালো ভালো শার্টগুলো আর কি দেখি কেচে দেবো। ভাবছিলাম প্রথমে জল ধোয়া করে দেবো, ভাবলাম না একটুখানি সার্ফের গুঁড়ো দিয়ে ভিজিয়ে একটু কেচে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে পুরো। তারপরে এদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়েকে টক, বলতো কি টমেটোর টক তো ভীষণ ভালোবাসে, তো ওই জন্য ওকে টমেটো টক দিয়ে ভাত মেখে কার্টুনটা চালিয়ে দিয়ে তারপর আমি ওদিকে কাচাকুচি করতে যাবো। কাচাকুচি করতে গেছিলাম আর কি, কাচাকুচি করলাম, বাসন মাজলাম, স্নান করলাম, তারপর একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে পরে আসলাম তোমাদের সামনে। দেখো আগের দিনের কত জামা কাপড়, তারপর আজকে মেলেছিলাম সেই জামা কাপড়, এক কাড়ি হয়েছে, এক গোছা পুরো। তারপরে এই যে মেয়ে ঘুমাচ্ছিল, সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, আর আমি ভাত খেয়ে নিয়েছি। এখন মেয়েকে শুধু খাওয়ানো বাকি আছে, আর হাটে যাবো, ওই জন্য তাড়াহুড়া করছি। দেখো আমি কিন্তু রেডিও হয়ে গেছি, আর শুধু মেয়েকে রেডি করাবো। এই যে মেয়ে উঠে গেছে, উঠে বসে দেখছে আমাকে। তো যাই হোক, ওকে এখন খাওয়াবো, খাইয়ে নিয়ে ওকে রেডি করিয়ে তারপরে হলো হাটের দিকে যাব।
দেখি শরীরটা আজকে তাল নেই একদমই, কিন্তু ওই যে তাল না থাকলেও সংসারের তো কাজ করতেই হবে বলো। যতই শরীর খারাপ হোক না কেন সংসারের কাজ আমাদের ডিউটি, ওটা বলতে পারো আমাদের হাউস ওয়াইফদের ডিউটি, যতই যাই হোক করতেই হবে, কম করি কি বেশি করি, মানে করতে কিন্তু লাগবেই কম বেশি করে। তো এই যে দেখো শার্টগুলো সব আর কি এক কাড়িতে হয়েছে, নেই নেই করে এখানে সাতটা আটটা মতন তো শার্ট রয়েছে। আগের দিনে জামা কাপড়গুলো সব তো আজকে সকালবেলা মেললাম, তারপর আজকে শার্টগুলো কাচলাম, সেগুলোও শুকিয়ে গেছে। কি বলো তো আজকে এত সুন্দর ঝলমলে রোদ দিয়েছে, এক রোদেই সব শুকিয়ে গেছে। আমার নাইটিও বলো, এই যে দেখো বেলা করে কিন্তু আমি স্নান করেছি, তাও দেখো আমার নাইটিও পর্যন্ত শুকিয়ে গেছে, তাহলে কত সুন্দর আজকে রোদটা দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বরমশাই সব শার্টগুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। প্রথম ভেবেছিলাম বোতামগুলো আটকে নেবো, বোতামগুলো আটকানোর এখন আর সময় নেই, কারণ এখন হাটে যেতে হবে তো অনেকটা, নাহলে বেলা হয়ে যাবে যদি এখন বোতাম আটকে ভাঁজ করতে যায়। আর বোতাম আটকালেও বরমশার পরে অসুবিধা হয়, যখন ধরো এখানে ওখানে যাবে ফট করে তখন মানে বোতাম খুলে তারপরে পরতে হবে। সেই হিসাব করেও ভাবলাম না এমনিই ভাঁজ করে দিই সুন্দর করে। আর আমাদের দেখি একটা ইস্ত্রি কিনতে হবে। এই যে বরমশার শার্টগুলো, আমার জামা কাপড় যেমন তেমন, বরমশার শার্টগুলো যে ভাঁজ কুকড়ে এরকম থাকে তো ভালো লাগে না দেখতে। তো একটু ইস্ত্রি থাকলে বলো তো কি, ইস্ত্রি দিয়ে ই করে দিলে তাহলে ও শার্টগুলো পুরো একদম প্লেন থাকে, ভালো লাগে পরলেও দেখতে। তো সব জামা কাপড় দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জামা কাপড়ও ভাঁজ করা সব কমপ্লিট। এখন জায়গা মতন সব গুছিয়ে রাখলাম। এই যে আমার কুর্তি যেগুলো ডেলি ইউজের সেই জায়গায় সব রেখে দিলাম, কারণ ডেলি ইউজের কুর্তিগুলোই কেচে দিলাম, দু তিনটে জমেছিল তাই আজকে সেগুলোই কেচে দিয়েছি। তারপরে এই যে মেয়ের দেখো কত জামা কাপড় জমেছিল সেগুলো সব কেচে দিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। এখন সেই মেয়ের ওই যে শোকেস গুছিয়েছি, এত জামা কাপড় ছিল শোকেসের মধ্যে, সব বের করে এখন এই ঝুড়ির মধ্যে রেখেছি। আর দেখো ঝুড়ি পুরো ঠাসা হয়ে গেছে, জায়গা আর ধরে না।
মেয়েকে এখন খাওয়ালাম, মেয়ে ঘুম থেকে উঠলো, আমিও ওই যে রেডি হয়ে গেছি, কালকের ড্রেসটাই পরেছি, কিন্তু সোনা মাম্মামকে কিন্তু নতুন ড্রেস পরিয়েছি। এটা ওর পিপি দিয়েছে। মেয়ের জামা কাপড় এখনও তোমাদের দেখানো হয়নি, তাও দেখো কালকে একটা আজকে একটা দুটো পরানো হয়ে গেল। যাই হোক, এটার পিসি দিয়েছে, এই দেখো কত সুন্দর, তাই না, কত সুন্দর। তোর তো অনেকগুলোই হয়ে গেছে জামা, আমার সাতটা মতন জামা হয়ে গেছে। কি করবো রেখে, আজকেই তো ষষ্ঠী, সব প্রতিদিন একটা একটা করে পরে ভাঙবে, একটা দুটো করে, তার জন্য আজকে একটা পরিয়ে দিলাম। এখন যাবো আর কি ওই ইয়েতে দোকানে যাবো, আজ রবিবার তো হাটে গেছে বরমশাই, তো হাটেই যাচ্ছি। আজকে লেট হয়ে গেছে, সন্ধে হয়ে আসছে, তার জন্য এখনই বেরিয়ে পড়বো। হাটে যাই রাত দশটা সাড়ে দশটা বেজে যাবে, এগারোটা বেজে যাবে বাড়ি আসতে আসতে। ওই জন্য এটা পরিয়ে দিই, মার সাথে তাহলে একটু মন্দিরে যাবে, তাই না? আমার তুই মন্দিরে যাবা? এটা একটু গ্রাউন্ড টাইপের, ভালোই লাগছে দেখতে ডিজাইনটা। এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে। কে দিয়েছে? পিপি। বলো, বলে দাও, বলে দাও পিপি, বলো পিপি thank, বলো thank you.
তো তারপরে এই যে হাটে চলে এসেছি, হাটে এসে দেখো মেয়েকে কিন্তু খাইয়ে নিয়ে এসেছিলাম ভাত। তো যাই হোক এখানে তারপরে বাবা ঘুগনি নিল, ঘুগনি খাচ্ছে দেখো একটু একটু করে, খায় তো না ওই একটু আধটু যেইটুকুনি আর কি খায়। তো ঘুগনি খাইয়ে বায়না তুললো দাদার কাছে, তো ওই জন্য বাবা নিয়ে আসলো আর কি। বাবা নিয়ে এসে এই যে দিল, দুজনে মিলে এখন ঘুগনি খাচ্ছে। আর এই যে বরমশাই আর কি কর্ম করছে আর কি, জামা কাপড় দেখাচ্ছে মানুষজনকে। আর আমি তো মাত্রই ঢুকলাম, দেখি এখন আমিও যা পারবো আর কি জামা কাপড় ভাঁজ করা বলো, দেখানো বলো, একটু কিছু যা পারি। এখনও তো সবটুকুনি কিছু কাজ শিখিনি, কারণ বড়মশাইয়ের দোকানে যে এসে বসবো আমার এই বাচ্চা নিয়ে না বসা যায় না জানো তো। যদি বসতাম তাহলে হয়তো অভ্যাসে দাঁড়িয়ে যেত, বুঝতাম যে কখন কোনটা দেখাতে হয়, কিভাবে কি করতে হয়। অতটা কিন্তু আমি এখনও জানি না, কারণ এই মাঝে সাঝে আসি একটু জামা কাপড় ভাঁজ করি, ধরো ওই একদিন দুজন আসলে দেখানোর প্রয়োজন হলে একটু দেখাই এই আর কি। তো এই যে বড় মনার জন্য আর কি চটি নেওয়া হলো, তো এই জুতোটা। আর দেখো আমার মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি, আমার মেয়েরও কিন্তু জুতো নেওয়া হয়েছে, বাবা দিল আর কি দুজনকেই। ননদের মেয়ের জন্য কিনেছে এই জুতোটা, পরে চেঞ্জ করা হয়েছে, কারণ এই ননদের মেয়ে বললো এই চটিটা পরতে পারবে না, বেলটালা জুতো লাগবে ওই জন্য। আর এই যে আমার মেয়ের জুতো বেলটালা, কিন্তু দেখো লাইট ধরে বলে কী যে খুশি, লাফালাফি দৌড়াদৌড়ি কী খুশি। তারপরে যাই হোক ওইটা পাল্টে আবার বড় মনার জন্য অন্য হিল চটি নেওয়া হয়েছে, কিন্তু ফিতে দেওয়া মানে ফিতে দেওয়া আছে। তো যাই হোক ওটা দেখানো হয়নি। আর এদিকে তারপরে মার বাড়িতে গেছিলাম, গিয়ে মা আবার হোটেলে কাজ করতে গেছিলো তো রান্না করতে, সেখান থেকে আবার খাসির মাংস নিয়ে এসেছিলো। তো আলু ঝোল দিয়ে মেয়েটাকে কটা ভাত খাইয়ে দিয়েছি। নিয়ে এখন এই যে দৌড়াদৌড়ি খেলাধুলা করছে। আর দোকান দেখো গোছানো হয়েই গেছে, এখন এই বস্তাগুলো ভ্যানে তুলবে আর বাড়ি নিয়ে যাবে, তাহলেই হবে। আর এই যে দেখো টুল নিয়ে দৌড়াদৌড়ি, নাচানাচি, গান শুনে কত মজা মেয়েটার। আর এই যে মাঠটার মধ্যে দেখো এই প্যান্ডেলটা, তো ভাবলাম চলো, মা বললো যে ঠাকুর দেখেছো প্যান্ডেলের? বললাম না, আসা আর হয়নি। তাই আমিও দেখলাম, তোমাদেরও দেখালাম। মেয়ে তো খুব খুশি, এখানে যেহেতু গান বাজছে ও ভীষণ খুশি। দেখো তো ঠাকুরের মুখ কি সুন্দর লাগে না বলো দেখতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। প্রত্যেকটা ঠাকুরের মুখ কি সুন্দর লাগছে, কারণ আমি কালকে থেকে আজ পর্যন্ত আজকে অবধি মানে যে কোনো ঠাকুর দেখলাম দুর্গা ঠাকুর, সব সব ঠাকুরের মুখটা খুব সুন্দর লাগলো আমার কাছে। আর এই দেখো ওপরটা সাজিয়েছে কি সুন্দর করে, কি ভালো লাগছে। আমার মেয়ে দেখো নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো এবার বাড়ি চলে যাব। বাড়ি যাব বলতে শাশুড়ি মায়ের বাড়ি যাব। বাড়িতে রান্না করলো মা, ভাত ভাজা, তারপরে হোটেলের খাবার ছিল কিছু, যেমন ধরো সয়াবিনের তরকারি, মাংস, এগুলো ছিল। এগুলো খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।